তোর আমার বয়সের ডিফারেন্স কত জানিস? বাচ্চা একটা মেয়ে। আমি বাচ্চা মেয়ে? আমি একুশ পেরিয়ে বাইশে পা দিয়েছি। আমাকে বাচ্চা মনে হয় আপনার? বাচ্চা নয় তো কি, মাত্র বাইশ। আমার এই সম্পর্কে ধারণা আছে তোর? আজীব তো, আমি কি করলাম? আর আপনি এই যে ডিফারেন্স দেখাচ্ছেন কেন বলুন তো? কপাল কুঁচকে জিজ্ঞাসা করলাম। আমাকে উনি বাচ্চা মনে করেন? আমাকে? হুম। রেহান ভাই আর কিছু না বলে আবার বইয়ে মুখ গুজল। এই লোকটা সারাক্ষণ বইয়ে মুখ গুজিয়ে থাকে, আর ইদানিং একটু বেশি থাকছে। আমি যতই কথা বলার চেষ্টা করছি উনি হুহা ভালো এই বলে খালাস। ভাব দেখলে গা চলে যায়। সেই কখন থেকে ওনার সামনে এসে দাঁড়িয়ে আছি, একবার বসতেও বলেনি। আমি বকবক করেই যাচ্ছি, অথচ উনি বই পড়ছেন। লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ, কোনটা ভালো জিজ্ঞাসা করতেই এতগুলো কথা শোনালেন, এজ ডিফারেন্স দেখালেন। কি এমন বলেছি আমি যেন ওনাকে বিয়ে করতে বলেছি? হুম, আমার ঠেকা পড়েছে আধবুড়ো লোককে বিয়ে করতে। বিড়বিড় করে বললাম, উফ, এই তুই একটু চুপ করে থাকতে জানিস না? সারাক্ষণ এত কথা বলিস কেন শুনি? রেহান ভাই বিরক্ত হয়ে হাত থেকে বইটা রেখে আমার দিকে তাকিয়ে আছে। ঠিক আছে, আর কথা বলবো না, আর আসবো না আপনার কাছে। কফি দিতে এসেছিলাম, এখন থেকে নিজের কফি নিজে করে নিবেন। কথাগুলো বলে হনহন করে চলে আসলাম। নিজের রুমে এসে ড্রেসিং টেবিলের সামনে বসলাম। তারপর আয়নাতে নিজের দিকে তাকিয়ে ভাবলাম, আমি কি খুব বেশি কুৎসিত? আমি কি সুন্দর না? কত ছেলে আমার জন্য পাগল, আমি তাদের পাত্তা দেই না, আর উনি আমাকে পাত্তা দেয় না। আর যাব না, জীবনেও যাব না ওই লোকটার কাছে। রাগে দুঃখে চোখে পানি চলে এসেছে। এই লোকটা এমন কেন? উনি কি? আমিও ঠিক করে ফেলেছি, আর যাব না ওনার কাছে। সন্ধ্যার সময় আমি রুমের খাটের উপর শুয়েছিলাম। ফুপি আমার রুমে এসে বলল, কিরে হিয়া, আজ আমাদের বাসায় আসিসনি কেন? তোর শরীর খারাপ? না ফুপি, বের হতে ইচ্ছা করেনি, সারাদিন রুমেই ছিলাম। ও তাই বল, আমি ভাবলাম শরীর খারাপ করলো কিনা, সারাদিন আজ অবসর পাইনি আসার জন্য। ঠিক আছে, তুই তাহলে রেস্ট নে, কাল একবার যদি পারিস আমাদের বাসায় আসিস, বলেই ফুপি আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে চলে গেলেন। পরদিন ভার্সিটি থেকে ফিরে ক্লান্ত হয়ে ড্রয়িং রুমে সোফার উপর বসলাম। এমন সময় মোবাইলে রেহান ভাইয়ের কল আসলো। আমি রেহান ভাইয়ের নামটা দেখে মোবাইলটা টি টেবিলের উপর রেখে দিলাম। ইচ্ছা করেই কলটা রিসিভ করছি না। মোবাইলটা একাধারে রিং বেজেই চলছে। একরকম বিরক্ত হয়ে কলটা রিসিভ করলাম। হ্যালো, এখনো পড়ে ঘুমোচ্ছিস কেন? ঘুমোতেও মানা আছে নাকি? হ্যাঁ আছে বই কি, চট করে চলে আয়, তাড়াতাড়ি আসবি, বলেই রেহান ভাই ফোন রেখে দেন। আমার কাজিন, আমাদের বাড়ি একদম পাশাপাশি, বিশাল এরিয়ার পাশাপাশি দুটো বাড়ি। উনি একজন ভার্সিটির টিচার, তবে আমি ওনার ছাত্রী নই। বিকালবেলা রেহান ভাইয়ের ফোন পেয়ে যাবো কি যাবো না ভাবতে ভাবতেই চলে এলাম। দেখা যাক কেন ডেকেছেন। কলিং বেল চাপার সাথে সাথেই দরজা খুলে গেল। ভেতরে আয় বলেই আমার হাত ধরে ভেতরে ঢুকিয়ে ফেললেন। ভেতরে ঢুকতেই উনি আমাকে ওনার রুমে নিয়ে গেলেন। খাটের সামনে নিয়ে গিয়ে বলল, বস। আমাকে বসিয়ে উনি চলে গেছেন। কিছুক্ষণ পরেই ফিরে আসেন, হাতে দুটো কফির মগ, একটা আমার দিকে এগিয়ে দিলেন। হাতে নিতে নিতে বললাম, বাবা সূর্য আজ কোন দিকে উঠল? কেন বলতো? না এমনি, আপনি কফি করে খাওয়াচ্ছেন তাই বললাম। কেন, আমি কি কফি করে খাওয়াতে পারি না? প্রতিদিন তো তুই কফি করে আমাকে খাওয়াস, আজ না হয় আমি করলাম, বলেই একটু মুচকি হাসলো। ইস, এই লোকটা এভাবে কেন হাসে? এই হাসিটা দূর, আমার কি, সবই বুঝলাম, কিন্তু ঘটা করে ডেকে আনা হয়েছে কেন? কফির জন্য? শুধু কফির জন্য বললে ভুল হবে, শুদ্ধটা কি শুনি? দাঁড়া, কফিটা শেষ করে নেই। কফি শেষ করে উনি আবার চলে গেলেন। আমি চিন্তা করলাম উনি আবার কোথায় গেল। একটু পর দেখলাম উনি রুমে ফিরে আসলো। দেখ কি এনেছি। ওনার হাতের দিকে তাকিয়ে আমি খুশিতে লাফিয়ে উঠলাম। ইস, কত সুন্দর! রেহান ভাইয়ের হাতে একটা শপিং ব্যাগ। ব্যাগটা খুলে দেখলাম একটা থ্রি পিস। কি যে সুন্দর! আমি হাতে নিলাম। কি সফট সফট। তোর পছন্দ হয়েছে? হয়েছে মানে খুব হয়েছে, নিয়ে যা। আমার জন্য এনেছো? আজ ভার্সিটি ছুটির পর মার্কেটে গিয়েছিলাম, একটা দোকানে থ্রি পিসটা দেখে ভালো লাগলো, তাই নিয়ে আসলাম। শপিং ব্যাগটা নিয়ে খুশিতে লাফাতে লাফাতে রুম থেকে বের হয়ে গেলাম। বিকালবেলা ফুপি এসেছিলেন আমাদের বাসায়। আমি এবং আমার যমজ ভাই আরিফ এক সোফায় বসে আছি, আর অন্য সোফায় আব্বু ও ফুপি। ফুপি আব্বাকে জিজ্ঞাসা করলো, আমাকে কেন ডেকেছেন ভাইজান? আব্বু বলল, একটা ভালো মেয়ের সন্ধান পেয়েছি। ফুপি বলল, তাই নাকি? আমি ফুপিকে কোনো কথা বলতে না দিয়ে বললাম, আব্বু আরিফ তো এখনো বাচ্চা, ওকে এক্ষুনি বিয়ে দিয়ে দিবে, বাল্য বিবাহ হয়ে যাবে না? আরিফ আমার দিকে তাকিয়ে কটমট করছে। আমিও চোখে টিপ্পনি কাটলাম, গাধি, আমার জন্য না, রেহান ভাইয়ের জন্য। আমি হাসতে হাসতে বললাম, তুই তো মনে মনে আফসোস করছিস রেহান ভাইয়ার জায়গা কেন তোর হলো না। আমিও আরিফ দুজনে যমজ, ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারে পড়ি। আমাদের এমন খুনসুটি দেখে আব্বু বলল, একটু থামবি তোরা, সারাক্ষণ বাসাটা মাথায় করে রাখে, শান্তিতে কথা বলবো তার উপায় নেই। আমরা চুপ হয়ে গেলাম। তারপর ফুপি জিজ্ঞাসা করলেন, মেয়ে কি করে বিস্তারিত বলো তো? মেয়ে একটা কলেজে চাকরি করে, ভালো ফ্যামিলি। ফুপি বলল, তাহলে ভালোই হয়েছে, যাক বাবা, এবার যদি রেহান বিয়েটা করতে রাজি হয়। এসব আলোচনা শুনতে আমার ভালো লাগছে না। আমি উঠে পড়লাম। পরদিন বিকালে আব্বু, ফুপি ও আরিফ সহ সবাই মেয়ে দেখতে চলে গেলেন। আমি যাইনি। ফুপি অনেক জোর করেছেন, কিন্তু সকাল থেকে আমার খুব মাথা ধরে আছে, তাই আর যেতে পারিনি। বাসায় থেকে গেলাম। সারাদিন শুয়ে আছি, আর ভালো লাগছে না। কানে হেডফোন লাগিয়ে মনির খানের বিরহের গান শুনছিলাম। হঠাৎ কারো হাতের স্পর্শ পেয়ে চমকে উঠি। তাকিয়ে দেখি রেহান ভাই দাঁড়িয়ে আছেন। আমি শোয়া থেকে উঠে বসে গেলাম। কি রে, কখন থেকে ডাকছি, শুনতে পাস না? ও, এটা লাগিয়ে শুয়ে আছেন উনি। আমার কান থেকে হেডফোন টেনে খুলে ফেললেন। আপনি এখানে কেন? যাননি কোথায়? ওই যে তারা সবাই গেল মেয়ে দেখতে। না, তুই যাসনি কেন? আমার মাথা ধরেছিল তাই। হুম। কিছু সময় চুপচাপ দুজনেই। তোর পড়াশোনা কেমন চলছে রে? ভালো, পরীক্ষার বেশি দেরি নেই, ভালো করে পড়াশোনা কর, আর আজে বাজে চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেল। হুম হুম কি ঝেড়ে ফেলবো? গুড। রেহান ভাই আর কিছু না বলে কিছু সময় চুপচাপ থেকে চলে যাচ্ছেন। দু কদম যাবার পর থেমে গেলেন। আমি আবারও শুয়ে পড়তে যাব, এমন সময় রেহান ভাই ফিরে বলল, হিয়া। রেহান ভাইয়ের ডাক শুনে তাকালাম। তোকে একটা কথা বলবো। কি কথা? বলেই রেহান ভাই ধীরে ধীরে আমার দিকে আসতে লাগলেন। হ্যালো বন্ধুরা, আপনার কি মনে হয় রেহান ভাই হিয়াকে প্রেমের কথা বলবে নাকি অন্য কিছু বলবে? দেখি আমাদের লেখকের চিন্তাধারার সাথে আপনার চিন্তাধারার কতটুকু মিল আছে। আপনার ধারণা রেহান হিয়াকে কি বলতে পারে? আপনাদের সবার কমেন্ট থেকে যার কমেন্টটি সবচাইতে সুন্দর হবে তার কমেন্টের উপর ভিত্তি করে আমরা দ্বিতীয় পর্ব সাজাবো। আর গল্পটি ভালো লাগলে এক্ষুনি শেয়ার করে দিন। ধন্যবাদ।